প্রদীপ প্রজ্বলন ও আরতির মাধ্যমে শুরু হল ভারত সেবাশ্রম সংঘের চাঁচল শাখার উনচল্লিশতম বার্ষিক ধর্ম সম্মেলন ও মহোৎসব। বুধবার ও বৃহস্পতিবার দুই দিন চলবে অনুষ্ঠান। বুধবার চাঁচলের প্রণবানন্দ পল্লীতে ভারত সেবাশ্রম সংঘের ধর্ম সম্মেলনের সূচনা পর্বে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন ভারত সেবাশ্রমের সংঘের সহসভাপতি পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বিশ্বপ্রেমানন্দজি মহারাজ। বুধবার দ্বিপ্রহরে পূজা, আরতি ও মহাপ্রসাদ বিতরণ হয়। সন্ধ্যায় শুরু হবে ধর্ম সম্মেলন ও নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। সকাল থেকে শুরু হয়েছে দীক্ষা গ্রহণ। আগামীকাল বৃহস্পতিবার রয়েছে বৈদিক বিশ্বশান্তি যজ্ঞ। চাঁচল সহ জেলার বিভিন্ন প্রান্ত থেকে যজ্ঞে সামিল হবেন ভক্তরা।
হচ্ছে উনচল্লিশতম ধর্ম সম্মেলন হচ্ছে।
এই সম্মেলনের মাধ্যমে কি কি হচ্ছে একটু বিস্তারিত বলুন।
আমাদের ধর্ম সম্মেলন এটা তো ভারত সেবাশ্রম সংঘের প্রতিটা ব্রাঞ্চেই বৎসরে একবার মহাধর্ম সম্মেলন হয়। হ্যাঁ, সেই ধর্ম সম্মেলনের মধ্য দিয়ে আমাদের বিভিন্ন রকম কার্য পরিচালনা হয়। আমাদের এই ব্রাঞ্চটা হয়তো ততখানি পুরানো নয়, নাহলে অন্যান্য ব্রাঞ্চ যেমন বিভিন্নভাবে আমার অসহায়দের হয়তো ওই যে হুইল চেয়ার দেওয়া, তারপরে অসহায়দের কাপড় বিতরণ, তারপরে বাচ্চাদের পুস্তক বিতরণ ইত্যাদি বহু কর্ম এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে হয়। সেটা একটা বছর আমাদের একটা সুপ্রিম টাইম থাকে, এই টাইমে আমরা এই অনুষ্ঠানগুলো করে থাকি। তো আমাদের চাঁচলেও সেই উপলক্ষেই বৎসরে একবার যে অনুষ্ঠান হওয়ার কথা সেই অনুষ্ঠানটা উদযাপিত হয়েছে। এদের বিশিষ্ট লোকজন এখানে আসবেন এবং আমরা মাননীয় এসডিওকে বলেছি, এসডিও মহাশয় তিনি খুব ইচ্ছা প্রকাশ করেছেন, তিনি আসবেন। তাছাড়া আমাদের সমাজের বিশিষ্ট বর্গ তারাও আসবেন। তারা মানবিকতার কথা আমাদের এখান থেকে শোনানো হয় সমাজের কল্যাণের অর্থে।
Malda Today.